তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। দিদি চিরদিন কি করে এক সংসারে থাকবে? আমি যখন নতুন বিয়ে হয়ে আসি, আমার শাশুড়ি আমার বলতে যে বৌমা তোমার কি লাগবে বলো। আমি বলি মা আমার একটা চা ছাঁকুনি এনে দাও। এক মাস দিদি, এক মাস হয়ে গেল একটা চা ছাঁকুনির কথা বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেল। এখনো পর্যন্ত একটা চা ছাঁকুনি আর এলোনি। শেষে আমার শাড়ির আঁচলে চা ছাঁকতে ছাঁকতে আমার শাড়ির আঁচলটাই ছিঁড়ে গেল। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। দিদি তবু খালি আমার শাশুড়ি আমার বলবে বৌমা তোমার কি লাগবে বলো, শুধু একটা নাতি দাও। তা দিদি বাচ্চা কি গাছের ফল আমি পেরে এনে দেবো? তোদের ছেলে শুলে হুঁশ থাকে না, নাম রেখেছি ভীম। তা সে তোদের বাড়ির লোক যে যাই বলে বলুক, তুই তো আমার নিজের স্বামী, তুই তো আমার পাশে থাকবি। সেও যেন কেমন বদলে গেছে। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। দিদি আমি নিজে একজন নার্স, কিন্তু 10 বছর বিয়ে হয়েছে এখনো পর্যন্ত বাচ্চার মা হতে পারেনি। আমার বান্ধবীরা সবাই বলতে সুমিত্রা তুই নিজে একজন নার্স, তার উপর শিবের মতো বর পেলি, কিন্তু তোর বাচ্চা হলো নি। তাই এই নিয়ে ওদের বাড়ির লোক আত্মীয় স্বজন সবাই খালি আমার দোষ দিচ্ছে। বলো এইসব কথাগুলো যদি এখন আমার বাবা মার কাছে গিয়ে বলি, তারা বলবে তুই তোর ভালোবাসা করে বিয়ে করেছিস, তুই তোর দেখে নে। আর একটা কথা শুনলে দিদি অবাক হয়ে যাবে। একদিন ওর মা ওর ডেকে বলতেছে, বলে এই দেখ ওই মেয়ে বাঁধা, ওর বাচ্চা হয় না, ওর বাদ দিয়ে তুই অন্য একটা মেয়ে বিয়ে কর। বলো এইসব কথা শুনলে মাথা ঠিক থাকবে? এই তো আসবে দেখো, দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু না, মাল ভিতরে ভিতরে খুব খচ্চর। আমি শুনেছি ও নাকি ওর বাবা মার কথা শুনে অন্য কোথায় ট্রাই করছে, ট্রাই তো ও কোথায় ট্রাই করে আজকের আমি পরীক্ষা করে দেখব।
যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না গো দিদাইন, মনটাকে চিৎকার করে বলো বারবার বারবার I love you, I love you, I love you.
বলাচ্ছি।
এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না গো দিদাইন, মনটাকে চিৎকার করে বলো বারবার বারবার বারবার
কোথায় বারবার কি বলতে চাও?
I love you.
কার?
তোমায় বলছিলাম।
তা বিয়ের আগে এতবার I love you বলেছো, বলে তোমার স্বাদ মেটে নে।
দেখো বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যতবার I love you বলবে দেখবে সম্পর্কটা গাঢ় হবে, গভীর হবে।
দেখো তুমি কিন্তু সেই আগের মতো আমাকে আর ভালোবাসো না।
বাবা রে, তা ভোটের আগে তো প্রচার হয়, ভোট হয়ে গেলে আর প্রচার হয় কি?
তুমি কি আমার ভালোবাসবে?
হ্যাঁ,
ভালোবাসো তো সেই সত্যদা।
কে ভালোবাসে?
সত্যদা।
এই সত্য তো লোকের বাড়ি গর্ত খুলতে খুলতে সময় যাচ্ছে। সত্য তাছাড়া আমার বউ সত্য ভালোবাসতে মানে
এই তা সত্য আমার ভালোবাসবে কেন? সে তার বউয়ের ভালোবাসে।
সেইটা বলো। আমি তো শুনে মাথায় বজ্রাঘাত পড়ে গেল, বলি আমার বউ সত্য ভালোবাসতে কি ব্যবহার।
সত্যদা তার বউয়ের এত ভালোবাসে, প্রত্যেক দিন রাত্রে করে একটা করে রজনীগন্ধার মালা এনে গলায় পরায়।
হ্যাঁ সত্যি গো, এর বলে ভালোবাসা। আসলে কি জানো, সত্য তো ফুলের ব্যবসা, তাই সারাদিন যেসব ফুল বিক্রি হয় না সেই সব ফুলগুলো ওই রাত্রেবেলা মালা গেঁথে এনে আর বউয়ের গলায় দেয়। তা আমার তো দড়ির দোকান, তুমি বলবে আমার যেসব দড়ি সারাদিন বিক্রি আর হবে না সেই দড়িগুলো এনে রাত্রে তোমার গলায় দেওয়া হবে।
কি নিষ্বিকারী লোক দেখো, জীবনে আমার গলায় ভালো জিনিস পরাতে পারলো নি, গলায় দড়ি পরাবে।
হ্যাঁ হ্যাঁ, গরিব লোক যেরম পারবো দিয়ে যাবো।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ, তা আমি ভালোবেসে বিয়ে করেছি, ভালোবাসা প্রমাণ দিতে পারবো না?
কই দাও দেখি, ওই কারেন্টের তারে হাত দাও।
কি প্রমাণ দিতে হয় বলো? এই কারেন্টের তারে হাত দিলে ভালোবাসা প্রমাণ হয়ে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, বাপের বেটার মতো চলে যাচ্ছে, আমি ডান হাতটা দিচ্ছি, তুই বাঁ হাতটা ধরে থাকো দিন দেখি।
ও সাটা, আমি অত বোকা, তোমার গায়ে হাত দিয়ে আর্থিনকে আমি মরবো?
কি হলো? কেন? আমি বলি সেই যখন এত ভালোবাসাবাসি দুজনে একসঙ্গে মরে গেলাম, ঝামেলা শেষ।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার মানে বোঝো?
হ্যাঁ, কি সব আশ্চর্যজনক কথাবার্তা বলে। আমি ভালোবেসে বিয়ে করেছি, ভালোবাসার মানে আমি জানবো না?
বলো,
শুধু আমি কেন, এখানে যারা বসে আছে ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে ভালোবাসা মানে কি জানে?
পেশ করো।
ভালোবাসা ভয়াকারে ভালো মন্দ না জেনে, লয় লোকলজ্জার মাথা খেয়ে, ভয়াকারে বাবা মার কথা না শুনে, দন্তের সহায় করে সাগরে ঝাঁপ দেয়কে বলা হয় ভালোবাসা।
হ্যাঁ, তার মানে তুমি আমার বিয়ে করে সাগরে ঝাঁপ দিয়েছো?
শুধু আমি কেন, যা এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে জানে ভালোবাসা করে বিয়ে করা সাগরে ঝাঁপ দেওয়া দুটো সমান।
দিদি এই জন্যে আমি আর বলি ছোট লোক।
হ্যাঁ, আমি ছোট লোক?
হ্যাঁ তুমি ছোট লোক।
আমি ছোট লোক?
হ্যাঁ তুমি ছোট লোক।
পাশে এসে দাঁড়াও, পাঁচটা মানুষ বিচার করে বলুক। কি হলো?
আমি ওই ছোট লোকের কথা বলিনি।
কি বলেছ?
তাহলে দিদির গুণের কথাটা তোমাদের কাছে একটু খুলে বলি।
হ্যাঁ বলো।
আমি যখন বিয়ের আগে প্রতিদিন স্কুলে যেতাম, দেখি আমার সামন দিয়ে গিয়ে ও ব্যাংকে ঢোকে।
তা মানুষের দরকার থাকলে যাবে না?
তা আমি দিদিমার কাছে মানুষ, একদিন দিদিমা জিজ্ঞেস করছে যে আচ্ছা দিদিমা ওই ছেলেটা প্রতিদিন ব্যাংকে কিসের জন্য যায়?
হ্যাঁ
তখন দিদিমা আমার বললো, ওরে ভাই, হয় ও ব্যাংকে চাকরি করে, না হয় ওর প্রচুর টাকা।
এটা ভাবা স্বাভাবিক
তা দিদিমার কথা শুনে আমি ওর ভালোবাসা করে বিয়ে করলুম।
করেছে।
তারপর দিদি বিয়ে সাদার দিন, সে কি আনন্দ, সে কি আনন্দ।
থাক, তুই অবশ্য কথা বলতে কেন মারি যায়, এটা কিন্তু সত্যি কথা। যদি মিথ্যে কথা বলে থাকি আমার মুখে পোকা হবে। প্রথম 7-8 দিন হেবি আনন্দ হয়ে যাবে,
ও মা, তারপর দেখি আর মোটে ব্যাংকে যায় না।
দরকার নেই, যায়নি
আমি বলি কি গো তুমি ব্যাংকে যাওনি? বলে আমি ব্যাংকে কি করতে যাব?
তাহলে
তাই বলি বিয়ের আগে প্রতিদিন যেতে? বলে আগে আমার বাড়ি কারেন্ট ছিল নি, আমি তো ব্যাংকে এসি হাওয়া খেতে যেতাম, এখন আমার বাড়ি কারেন্ট আছে, আমি কি করতে যাব?
দরকার নেই।
তাহলে বুঝতে পারছো কত বড় ছোট লোক। এই দেখো তোমার সঙ্গে এইভাবে কোনো কথা নেই, এদিকে এসো আলোচনা।
তা হবে, আলোচনা হবে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে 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 আলোচনা বসাবসি করাটা ভালো হবে। কি আছে, আলোচনা হবে।
এই দেখো আলোচনা কি করব, আমার তো মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে।
কি হয়েছে? এই মাথা ঘুরছে, তার মানে খুশির খবর, এইবারে আমি বাবা হব।
শুলে বেলা 8টার আগে ঘুম ভাঙে না, ও বাবা হবে। এই দেখো আমি না গো ডাক্তারের পরীক্ষা করে দেখেছি, ডাক্তারবাবু আমার বলেছে আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না গো।
কি হয়েছে? দেখো, তুই মরে গেলে আমিও কিন্তু মরে যাবো।
আমি কি বলি শোনো না, আমি যদি সত্যি সত্যি মারা যাই তুমি আর একটা নতুন বিয়ে করবে, তুমি তাকে নিয়ে খুব সুখে থাকবে। দেখো
না, আমি তোমার ছাড়া অন্য কারোর ভালো হতে পারবো না।
আমার কথাটা শোনো, আমার লকারে যে নতুন গয়নাগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
ভালো লাগবে, তার হয়তো কি বিচ্ছিরি লাগবে।
না গো খুব ভালো লাগবে। আমার আলমারিতে যে নতুন শাড়িগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, ওইগুলো পরে যখন ও হেঁটে যাবে মনে হবে যেন আমি হেঁটে যাচ্ছি, দেখবে তার খুব সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, তার হয়তো ভূতের মতো লাগবে।
না গো খুব ভালো লাগবে। তুমি রায়চক মোড় থেকে যে তিন জোড়া আর এক জোড়া পড়ে আছে ওইটা তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
খুব মায়া গো। তোমার 6 নম্বর জুতো তার 7 নম্বর পা পায়ে কি ঢুকবে?
এই ওই 7 নম্বরটা কে তোর বলতে হবে?
না না, কেউ নি, কেউ নি।
তুই কি মনে করছিস আমার কিচ্ছু হয়েছে? আমি তো তোর ধরবো বলে এতক্ষণ নাটক করতেছিলুম।
আমি ওই আর কি করতে গেলাম।
ওই 7 নম্বরটা কে আগে বল,
না না, কেউ নেই, কেউ নেই, কোথার কথা বলেছি।
ওই 7 নম্বরটা কে আগে তোর বলতে হবে।
না রে পাগলি, কোথার কোথার কথা বলেছি।
আমি বুঝতে পারছি চরিত্রের দোষ আছে।
এই দেখো, প্রত্যেকদিন এক কথা না, খচর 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 চোদ্দ দোষ চোদ্দ দোষ বলবে না। যেদিন তুমি হাতে হাতে ধরতে পারবে সেদিন তোমার পা জুতো খুলে আমার মুখে মারবে।
ঠিক আছে, আজ হোক কাল হোক পরশু হোক ধরতে আমি পারবো, আর যেদিন ধরতে পারবো ওই কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ, তা ধরে বলো না। হ্যাঁ, তুমি ওই ধরার অপেক্ষায় থাকো, আমি কিন্তু ভালোবেসে যাব।
এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার, অধিকার।
দূরের আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। এ থাবল্লা থাবল্লা রে, তোরা তুই করে বসে আছি, আর একটু ভালোবাসা দে না রে। আর না খুব ভালোবাসা বাতা পাচ্ছে। এ তোদের যখন ভাত খা পায় তোরা কি ভাত খাচ্ছি, জল খা পেলে জল খাচ্ছি, আবার মদ খা পেলে তোরা নদীর ধারে আবার মদ খাচ্ছি। আর একটু ভালোবাসা দে না রে, আমি মুতো ধরে হামাম করে খাই খাই খাই। তোরা কেউ ভালো না, তোরা তো কেউ আমার ভালোবাসা দিলি নি, সে খুব ভালো দিল, সে আর ভালোবাসা দিত, আর উতি দিত, আর কোলা দিত, ডিম দেখা তো ডিম তো নি, বলো তোর গ্যাস হবে, গ্যাস হবে। আজকে তার 5 দিন আত্মা এসে বসে আছি, কত লোক যাচ্ছে আসছে, সকলের কাছে বলছি একটু ভালোবাসা দে না রে, আমার ভালোবাসা দেয়নি। আর এক দুদিনের বলবো দেয় দেবে না দেয় না দেবে, ভালোবাসার প্রতি আমার তো লোভ নেই বাবা, মানে মুখে করে নাতি মারবো, নাতি মারবো, নাতি।
এই তো নতুন করে পরীক্ষা করে দেখলুম সব দোষ ও। ভগবান, আমরা মন্দিরে মাথা ঠুকে ঠুকে মরে যাচ্ছি, একটা বাচ্চা হলুনি। পাগলি রে, এই সর্বনাশ কে করলো বলো দিনি?
কেন পাগলির কি সর্বনাশ হচ্ছে? পাগলি তো ঠিক আছে তো।
এই ওসব মেলি ব্যাপার তুমি কিছু বুঝবে না।
হ্যাঁ তা ওইসব মেলবে, তুমি যদি এত বোঝো তা তোমার হয় না কেন?
তা হয় না কেন সেটা তুমি জানো।
হ্যাঁ
ওদিকে দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ কি আছে? মির্গি রোগ আছে? হ্যাঁ শালা যেন জমরা রুচি ভাব দে মা কাতায়নে এসেছ, সত্যি গো, ভারতবর্ষের বুকে এখন এরকম নিকৃষ্ট মনের মানুষ আছে? আচ্ছা তোরা পাগলি বাদ দিবি না?
দেখো পাগলির এই সর্বনাশ যে করেছে, সেই সব মুখোশধারী শয়তানদের মুখোশ টেনে আমি সামনে আনবো।
হ্যাঁ হ্যাঁ,
এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করব।
আমি তোমার কথা দিচ্ছি, তুমি যদি এইসব অন্যায় প্রতিবাদ করো আমি তোমার পাশে থাকবোই।
চলো পাগলির জিজ্ঞেস করবো।
চলো।
দেখ না, দেখ না কি সুন্দর সেজেছি, একবার দেখ দেখ দেখ।
এই তাই পাটাশি কোথায় পেয়েছি?
এত গ্রামের লক্ষ্মী ঠাকুর উঠেছিল,
হ্যাঁ
হ্যাঁ,
ঠাকুরের পায়ে গড় করে তার পাশাতে যা আর খুলে পড়েছি।
হ্যাঁ,
সকলে বলতে যে হই হই করে ওই লক্ষ্মী ঠাকুর যাচ্ছে, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর।
এই তা ঠাকুর বিসর্জন হয়েছিল না, তার আগে খুলে পড়ে নিছি।
এই গড় করেছিল।
গেল।
সে যাই হোক, তুই আমার কাছে একটা সত্যি কথা বলতো।
বল বল বল,
আচ্ছা বলতো, তোর এই সর্বনাশটা কে করলো?
হ্যাঁ
কি সর্বনাশ করেছে আমার?
হ্যাঁ,
আমি তো কিছু দেখতে পাইনি।
হ্যাঁ নেকি তুমি দেখতে পাবে।
দেখতে পাইনি। হ্যাঁ
আরে এই তো এইটা কে করলো?
বলো বলো মা লক্ষ্মী, তোমার এই ভান্ডার কোথায় পেয়েছো বলো?
কে বলতো, কে
বলো মা, বলো।
এই বল।
বলতো, কে বলতো?
হ্যাঁ বলো বলো বলো।
এইটি তো।
যেচে বাঁশ নিয়েছি আমি ও গো তারা মা, যেচে বাঁশ নিয়েছি আমি ও গো তারা মা, পাগলি আজ দেখিয়ে দিলি তব কেলে মা। আহা কি বেতা কি বেতা কি বেতা, আহা কি বেতা কি বেতা কি বেতা, আহা কি বেতা কি বেতা কি বেতা, আহা কি বেতা কি বেতা কি বেতা।
এই এত লোক থাকতে পাগলি তোর দিকে আঙুল দেখালো কেন বল?
পাগলির এখন মাথা ঠিক নেই, ও কি বলতে কি বল।
পাগলির মাথা খেয়ে
দাঁড়াও, রাস্তাঘাটে হাঁকাই করেনি, মান সম্মানের ব্যাপার আছে, আমি জিজ্ঞেস করতে দাঁড়াও।
চলো জিজ্ঞেস করো।
হ্যাঁ সত্যি কথা বল, গাল বাড়ি ভাড়া বল, সত্যি কথা বল।
তুই না,
তাহলে বললুম
এই তুই তো এক্ষুনি বললি।
বললুম।
আমি বলিনি।
এই দেখ একা চরে এক্ষুনি তো বললি।
আমি কখন বলছি?
তাহলে
এই দেখ লোকের সংসার ভাঙা ছাড়াবো, সত্যি কথা বল আগে,
এই মা লক্ষ্মীর মাথাতে পাটা এনেছে সেটা মনে আছে, আর ভান্ডার কার কাছ থেকে এনেছে মনে নেই? তাহলে বল।
কে বলতো,
হ্যাঁ বাপের বেটির মতো বল, বল বাপের বেটির মতো বল, তারপর দেখতি তার ঘাড়ে কটা মাথা আছে।
বল আগে বল।
বল মা বল।
কে বলতো?
হ্যাঁ নির্ভয়ে বল মা বল।
এইটি তো।
ও
এবার আমি বুঝতে পেরেছি, ওই জন্য তুমি আমার সেদিন বলেছিলে যেদিন ধরতে পারবে সেদিন জুতোর বাড়ি মারবে, আর গয়না পরলে ভূতের মতো লাগবে, শাড়ি পরলে বিচ্ছিরি লাগবে।
পাগলির মাথা ঠিক, পাগলির কথা
আমার 6 নম্বর তার 7 নম্বর। এই পাগলি তোর পা দেখি, এই তো সেই 7 নম্বর।
আর বা আমার একটা কথা, আমার কথাটা শোনো।
আমি বুঝতে পেরেছি আজ থেকে তোমার আমার সম্পর্ক এখানেই শেষ।
আর বা আমার একটা কথা শোনো। ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরজীবন দিন থাকবে মনে, ভুলবো না তোমাকে।
আমি তোমাকে ভালোবেসে বিশ্বাস করে তোমাকে বিয়ে করেছিলাম, আর সেই বিশ্বাসে যে বিষ তুমি ঢাললে, আজ থেকে তোমার আমার পথ আলাদা।
এই এই মনের কথা জেনে চলে যাচ্ছি, এ তো তেঁতুল দে না, চেতে চেতে খায় খায় খায়।
ও বাবা, তেঁতুল খাবি? আমাদের বাড়ি চলে যাবি, আমাদের কানা যে বিশাল বড় গাছ আছে ওর সঙ্গে চলে যাবি।
ঠিক করেছে, মেরেছে, ঠিক করেছে, এমন মেরেছে তোর গালে দাগ বতে দেয়নি, মেরেছে, ঠিক হয়েছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে।
পাগলি কি আর জানে কেন আমার জুতো মেরে চলে গেল? বেশ, ও যখন পাগলির সঙ্গে সন্দেহ করে আমার জুতো মেরে চলে গেল, এই পাগলিকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। আর কিছু না হলে তো পাগলির সন্তানের বাবা আমি হতে পারবো। এই পাগলি আমার সঙ্গে যাবি?
খাবার দিবি, খাবার খাবার ভালো বাতা দিবি।
হ্যাঁ, তোকে খাবার দেবো, যাবি? তোকে আমি খুব ভালোবাসবো, তোকে ভালোবাসে এমন পরিবর্তন করে দেবো না যা দেখে সমাজের মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে।
আমি একজন গাইনো স্পেশালিস্ট ডাক্তার, আমার প্রচুর নাম। আজ 20 বছর ডাক্তারি করার পর ডাক্তারি লাইফে প্রথম দেখলাম যে ব্যক্তি তার গর্ভবতী স্ত্রীকে নার্সিংহোমে ভর্তি করেছেন, তিনি বলছেন ডাক্তারবাবু বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চার ডিএনএ আর আমার ডিএনএ পরীক্ষা করে দেখবেন যে ওই বাচ্চার বাবা আমি কিনা। কিন্তু পরীক্ষা করে জানা গেল ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো ওনার তো বাবা হওয়ার কোনো ক্ষমতাই নেই। কিন্তু জানি না সুমিত্রা নার্স কেন বারবার বলছে ডাক্তারবাবু ওই গর্ভবতী মাকে ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে হবে। আপনারা বলুন, আমি একজন ডাক্তার, মানুষের জীবন দিতে পারি কিন্তু জীবন নিতে পারি না। কিন্তু সুমিত্রা গেল কোথায়, এখন আসছে না? সুমিত্রা, সুমিত্রা, সুমিত্রা।
বলুন ডাক্তারবাবু।
হ্যাঁ, বলছিলাম কি 8 নম্বর বেডে যে পেশেন্টটি ছিল ইঞ্জেকশন করেছেন?
হ্যাঁ ডাক্তারবাবু, দুজনকে ইঞ্জেকশন করে দিয়েছি, বাচ্চা মা দুজনেই সুস্থ আছে।
পেশেন্টের বাড়িতে কেউ আসেনি?
ডাক্তার বাবা,
হ্যাঁ, আপনার সুখবর আছে, আপনার ছেলে হয়েছে।
হ্যাঁ, কি সুখবর? আমার ছেলে হয়েছে?
হ্যাঁ, আপনার ছেলে হয়েছে।
আমার ছেলে হয়েছে?
না, আপনার নয়, আপনার স্ত্রীর ছেলে হয়েছে।
তা সেইটা বলো। আমি বলি আমি বেটা ছেলে, আমার কি করে হচ্ছে? আমি ঘরে শুয়ে আছি, আমার কি করে হচ্ছে? এই যাই হোক, বাচ্চা বাচ্চার মা দুজনে সুস্থ আছে।
হ্যাঁ, দুজনেই ভালো আছে।
আচ্ছা, বলছিলাম আমার ছেলে কোথায়?
সুমিত্রা, ওনার বাচ্চাকে ওনার হাতে তুলে দিন।
কোথায় আমার ছেলে? কোথায় আমার ছেলে? আমার ছেলেকে একটিবার আমার কোলে দাও না। আমার ছেলেকে কোলে নেওয়ার জন্য আমার মন কেমন করছে। আমার ছেলেকে আমার কোলে দাও না।
এই পাগলি, তুই এক্ষুনি বেড থেকে উঠে এসেছিস কেন?
আমার ছেলেকে একবার কোলে করে নেবো বলে আমি উঠে এসেছি। আমার ছেলেকে আমার কোলে দাও না,
হে সেই অরুচি ভাব, শালা ঘরে গিয়ে এত ভালোবাসা দিলিম, এত ভালো মন্দ পোশাক পরালুম, তবু ওর চুল কোনো অভ্যেস যাবে না। হে সেই
দাও না, দাও না, দাও দাও না আমার ছেলেকে আমার কোলে।
শালা ঘরে অরুচি ভাব। তো ছেলে তুই নিবি? আচ্ছা ঠিক আছে, দেখি সাবধানে নে, যেন পড়ে জানে, দেখি নে। হ্যাঁ বাবারে কি ফুর্তি রে, ভালো ফুর্তি আছে।
দেখো না, দেখো না, আমার ছেলে কি সুন্দর হয়েছে, দেখো না।
হ্যাঁ
ওলে বাবালে, তোকে আমি অনেক দূরে নিয়ে চলে যাবো, তোকে আমি অনেক বড় করব, তোকে আমি চুপি চুপি টমেটো চুরি করা শেখাবো।
হ্যাঁ দেখেছো, এত কাজ থাকতে আগে পাগলি তার ছেলে টমেটো চুরি করা শেখাবে। ওরে তোর তো এখন আনন্দে মাথা ঠিক নেই, অনেক কিছু বলতি, তবে তোর থেকে আমার আনন্দটা বেশি হচ্ছে। আজকে তোর ঘরে নিয়ে গিয়ে সারা রাত দুজনে যে আনন্দ করবো না।
তাই
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু,
বলো।
ছেলের বাবা কিন্তু তুমি না।
বলছিলাম ডাক্তারবাবু বিল কত হয়েছে?
50,000।
আচ্ছা আমি 10,000 বেশি মেরে দেবো, কোথাও চেপে যাও।
আমি ডাক্তার হয়ে কোথায় চাপি কি করে?
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলো। তবে কি তুমি?
রিপোর্ট বলছে।
ছি, এমন একটা নোংরা কাজ করে নিজের মুখে বলতে লজ্জা করে না।
আমার এখন লজ্জা লাগবে কেন? আমি ছেলের বাবা হয়েছে এখন আনন্দ করার কথা, আমার এখন লজ্জা লাগবে কেন? যার লজ্জা লাগবে সে মুখে চিকচি হতে হতে ঘুরবে। ওসব কথা আমাদের ভেবে লাভ আছে কি? তুই ওসব কথা একদম ভাববি নি।
না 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 না,
ঘরে যাওয়ার সময় ডিজে বক্স ভাড়া করে যাবো, সারা রাত দুজনকে যা ঘরে আনন্দ করবো না।
এক্ষুনি তাই তো।
মান সম্মানের ভয় নেই, করে না কি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা? দাদা কম করে 7 থেকে 8খানা কলকাতার বড় বড় ডাক্তার দেখেছি, পিজি, ভেলোর, এমনকি উড়িষ্যার কলিঙ্গে পর্যন্ত গিয়েছি, সব জায়গায় একই রিপোর্ট, আমি জীবনে বাবা হতে পারবো না। তা আমি যদি হতে পারবো না হলেন কি করে? তবে তুই ওসব কথা একদম ভাববি নি।
না না, এক্ষুনি তাই তো।
ঘরে যাওয়ার সময় অর্কেস্ট্রা টিম ভাড়া করে যাবো, সারা রাত দুজন মিলে যা আনন্দ করবো না।
কুমারী মেমা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম। দাদা আমাদের পাড়ায় কিছু কিছু মালেরা আছে, আমি যদি ঘর থেকে বাইরে বেরোই বলে ওই শালা আট কুড়ো আসতে যে ওর মুখ দেখে যদি পুকুরে জাল ফেলি মাছ একটুও পড়বে না, শুধু জাল চলে আসবে। তাই আমি বাবা হতে পারি কিনা ওদের। এ তবে তুই ওসব কথা একদম ভাববি নি।
না না,
ঘরে যাওয়ার সময় ড্যান্স হাঙ্গামা ভাড়া করে যাবো, আর রাত দুজন মিলে যে আনন্দ করবো না।
এক্ষুনি তো।
মান সম্মানের ভয় নেই, করে না কি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা,
কুমারী মেমা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলা।
সব ফুলের মধু খায় এমন ভ্রমর, সব ফুলের মধু খায় এমন ভ্রমর, চক চক করলে কিন্তু হয় না সোনা।
আচ্ছা
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলো।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি তখন থেকে বলছেন ছেলের বাবাও না, আসলে ছেলের বাবাটা কে?
তবে বলছি শোনো সুমিত্রা, ওই বাচ্চার ডিএনএ আর ওনার ডিএনএ আমি পরীক্ষা করে দেখেছি, ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো, এই বাচ্চার কেন, উনি জীবনে কোনো বাচ্চারই বাবা হতে পারবে না।
তাহলে আমি কি পরের কথা শুনে ভুল করলাম?
কে ভুল করবে কে ঠিক করবে ওসব কথা আমাদের ভেবে লাভ আছে কি? তুই ওসব কথা একদম ভাববি ঘরে যাওয়ার সময় ঝুমকার ভাড়া করে যাবো, সারা রাত দুজন মিলে যা আনন্দ করবো না।
না না না, মিথ্যে কথা।
পরের কথা শুনেই আজ করেছো তুমি ভুল,
দাঁত থাকতে দাঁতের যত্ন হারিয়েছো সব কুল। দেখবে আমাদের যখন দাঁত ভালো থাকে তখন ঠিক সময় মতো ব্রাশ করি না, আর যখন দাঁতগুলো পড়ে যাওয়ার মতো অবস্থা হয় তখন ভাবি বাবারে যদি সময় থাকতে থাকতে ব্রাশটা করতুম তাহলে এত তাড়াতাড়ি দাঁতটা আর পড়ে যেত নি। তাহলে যা দাঁত পড়ে যাবে সে দাঁতের ডাক্তার দেখাবে। ওসব কথা আমাদের ভেবে লাভ আছে কি? তুই ওসব কথা একদম ভাববি নি।
না না না,
ঘরে যাওয়ার সময় ডান্স হাঙ্গামার টিম ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি আনন্দ করবো না।
এক্ষুনি তো।
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে, গিয়েছি আমি মারা।
আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
আমি তোমার কাছে সেদিন মারা গেছিলাম যেদিন তোমার জুতো দিয়ে আমার মুখে মেরেছিলে। এখন ওসব কথা কোনো ভেবে লাভ আছে? এ বাগলে, আনন্দের দিনে দুঃখের কথা ভাবার কোনো দরকার আছে? তুই ওসব কথা একদম ভাববি নি।
না না না,
ঘরে যাওয়ার সময় মেদিনীপুরের ড্যান্স হাঙ্গামা আনবো, সারা রাত তোর যে আনন্দ করবো না।
এক্ষুনি তো।
পরের কথা শুনেই আজ করেছো তুমি ভুল।
দাঁত থাকতে দাঁতের যত্ন হারিয়েছো সব ফুল,
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে, গিয়েছি আমি মারা।
আমার যন্ত্রণা শুরু হলো, পেটে আমার যন্ত্রণা শুরু হলো, সন্দেহ করোনা অনু করে মানা।
আস্তে আস্তে নাচো।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলো। বলছিলাম ডাক্তারবাবু, তোমার এখানে স্টাফ কতজন?
25 জন।
সবার কোমরের মাপ দেবে না?
কেন?
আমার ছেলে হচ্ছে তো সেই আনন্দে সবার এক পিস করে যাইয়া দেবো। ফোন করে দেয় এ শিওর অমিতের কাজ কোথায় গেল?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডায়মন্ড দাস নার্সিংহোমতে বলছেন?
ডাক্তারের
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। কি 3 জন পেশেন্ট ভর্তি হয়ে গিয়েছে? হ্যাঁ আমি এক্ষুনি আসছি, হ্যাঁ এক্ষুনি আসছি, হ্যাঁ রাখুন রাখুন। সুমিত্রা, বাবুর কাছ থেকে টাকাটা নিয়ে আমার ফোন পে মেরে দেবে।
বলুন স্যার। Okay sir, bye sir.
বাবু টাটা, আমি আসছি।
যাইয়া তো ও মাল আমি অনলাইনের মাধ্যমে ঘরে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই, যাও চলে যাও চলে যাও। এটা সেটা রোগী এইখানে নাচার কি আছে? ঘরে যাই কে নাচবো নাচবো নাচবো।
দাদা, আমার শরীরের ভেতরে একটা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে সেই যন্ত্রণাটা মৃত্যু যন্ত্রণা।
কি আছে? সিস্টার প্লিজ একটু দেখুন না, ও যেন কেমন করছে। সিস্টার প্লিজ প্লিজ একটু দেখুন না।
কোনো দরকার নেই, কারণ আমি ওই পাগলির শরীরে বিষ ইঞ্জেকশন দিয়েছি।
কেন করলে এমন কাজ?
কারণ আমি যেদিন থেকে জানতে পেরেছিলাম ওই পাগলির সঙ্গে তোমার অবৈধ সম্পর্ক আছে, সেদিন থেকে আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম ওই পাগলির আমি জীবন শেষ করে দেবো।
না,
কারণ কোনো নারী পারে না তার এক চিলতে সিঁদুরের ভাগ দিতে। সেই জন্য আমি প্রতিশোধ নেওয়ার জন্য ওই পাগলির শরীরে বিষ ইঞ্জেকশন দিয়েছে।
ঠিক করেছো বোন, তুমি ঠিক করেছো। আমার মতো অভাগীর এই পৃথিবীতে বেঁচে থাকার কি অধিকার আছে বলো? জানো বোন, আমি পাগলি ছিলাম না। আমি একদিন কলেজ থেকে বাড়ি ফিরছি, কয়েকজন ছেলে মিলে আমার শরীরটাকে শুকুরের মতো খোবলা খোবলা চুড়ে শেষ করে দিয়েছে। সেদিন থেকে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, আর আমার এই ছেলে আমার শরীরের ভিতরে একটু একটু করে বড় হতে থাকে। জানো বোন, আমারও বাঁচার স্বপ্ন ছিল, কিন্তু তুমি তুমি আমার বাঁচতে দিলে না।
আমি তোকে বাঁচাবো, আমি তোকে অন্য ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমি তোকে বাঁচাবো।
দাদা, আমার এই মৃত্যু শয্যায় তোমাকে একটা কথা দিতে হবে।
বল বোন,
আমার এই ছেলেকে কেউ যেন না কোনোদিন খারাপ বলতে পারে।
বলবে না,
আজকে থেকে তুমি ওর বাবা। কথা দাও দাদা। ও
কথা দিলাম, আজ থেকে আমি ওর বাবা।
আজ আমার ভুলের জন্য ওই ছোট্ট শিশুটি তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। আমি জানি, আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই, তবু তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভুল ভুল তুমি করনি, ভুল করেছিলাম আমি তোমাকে ভালোবেসে। ভুল করেছিলাম আমি তোমাকে বিয়ে করে। ভুল করেছিলাম আমি তোমাকে বিশ্বাস করে। জানো সুমিত্রা, এই পৃথিবীতে দুটো জিনিস হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, সেটা হলো বিশ্বাস আর নিঃশ্বাস। যেমন শেষ নিঃশ্বাস হারিয়ে পাগলি নীরব নিথর হয়ে গেছে, তেমন বিশ্বাস হারিয়ে তুমি আমার কাছে নীরব নিথর হয়ে গেছো। আচ্ছা সুমিত্রা, তুমি তো জানতে যে আমি জীবনে কোনোদিন বাবা হতে পারবো না, তা সত্ত্বেও কেন কেন মিথ্যে সন্দেহের বশে পাগলের ফুলের মতো নিষ্পাপ জীবনটাকে শেষ করে দিলে? জানো সুমিত্রা, একদিন একদিন সুতো মোমকে প্রশ্ন করেছিল, আচ্ছা মোম, পড়ছি তো আমি, তাহলে তুমি এত বলছো কেন? তখন মোম কাঁদো কাঁদো স্বরে বলেছিল, যাকে হৃদয় মাঝে জড়িয়ে রেখেছি সে যদি পড়ে আমি তো গলবই, কিন্তু তুমি তুমি আমার হৃদয়টাকে পুড়িয়ে ছারখার করে দিয়েছো। যে হৃদয় আমি আর তোমায় ধরে রাখতে পারবো না, আমি তো আর পারবো না আগের মতো তোমাকে সুমিত্রা সুমিত্রা বলে ভালোবাসতে। তাই আজ থেকে জানবো আমার সুমিত্রা আমার কাছে, আমার সুমিত্রা আমার কাছে মারা গেছে।
ওগো, তুমি আমার কথা শোনো।
আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনা দিভা, দিয়ে গেল বেদনা দিভা। আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনা দিভা, দিয়ে গেল বেদনা দিভা,
একা আমি একা সইতে পারি না, আমি দোষ দেব কার? ওগো, ওগো, ওগো।
দিয়ে গেল বেদনা দিভা, দিয়ে গেল বেদনা দিভা। আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনা দিভা, দিয়ে গেল বেদনা দিভা, দিয়ে গেল বেদনা দিভা।